সম্মানিত ভিউয়ার্স, আমরা আজাইরা বয়েজের পক্ষ থেকে এমন একজন ব্যক্তির সন্ধানে এসেছি যার জীবন কাহিনী শুনলে আপনারা খাট ভেঙে বিছানায় পড়ে যাবেন।
ওস্তাদ, ডায়লগ তো এটা না।
ওই বেটা, তুই তো কথা কস, ডায়লগ ভুলে গেছি, মনে যেটাই ওইটাই কইতে হবে, বুঝছো? বেশি কথা কইছ না।
আজব তো, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখে না নাকি?
ধাক্কা দিলেন আপনি, আবার আপনি চিল্লাইতেছেন।
আমি ধাক্কা দিলাম কই? আপনি তো আমাকে ধাক্কা দিলেন।
আমি আপনাকে ধাক্কাচ্ছি না, আপনি দিচ্ছেন।
বাসা কি মা বোন নাই নাকি?
বাসায় মা বোন আছে, আপনার মনে হয় জামাই নেই বাসায়।
রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে কি হুঁশ থাকে না? না, আমার বাসায় জামাই ঠিকই আছে, আপনার মধ্যে এমন কিছু নাই যে আপনার দেখলে আমার ধাক্কা খাইতে হইব।
আমার মাথা ঠিকই আছে।
যত সব লুচ্চা বেটা মানুষ, যা শালা শালা।
মহিলা দেখছো ক্যামেরাম্যান, আমি কইছিলাম যেখানে মহিলা মানুষ সেখানে শুট করবো না, তুমি একটু বেশি বুঝো। মহিলা মানুষ দেখছো কত ফালতু। এই ব্যাপারটা স্কিপ করি, আমরা যে ব্যাপারে কথা বলতেছিলাম সেই ব্যাপারে আবার কথা বলি। আমরা যার ব্যাপারে কথা বলতেছিলাম তার কথা হাজার বললেও শেষ হবে না। তিনি দীর্ঘ 15 বছর বয়সে একটা না দুইটা না 103টা প্রেম করেছে। ক্যামেরাম্যান কি হলো এটা?
ভাই আমিও তো কিছু বুঝলাম না।
তো দর্শক, আমরা যার ব্যাপারে কথা বলতেছিলাম চলেন আমরা তার কাছে যাই। দর্শক চলেন আমরা সে ব্যক্তির সাথে এখন গিয়ে কথা বলে আসেন। ভাই আপনার এই অবস্থা কে ভাই? উঠেন ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
আপনি কে ভাই?
ভাই আপনি উঠেন, কথা আছে আপনার সাথে। আমরা Ajaira Boys channel থেকে এসেছি।
ভাই আমি তো আপনার চিনি না ভাই, আপনারা কি কথা কম?
ভাই আপনি চিনা লাগবে না, আপনি একটু পর চিনে যাবেন। আসেন এখানে আসেন, বসেন আপনি। ভাই আপনার জীবন কাহিনী শোনার জন্য আমরা বহু দূর থেকে এসেছি।
ভাই আমার জীবন কাহিনী কি শুনবেন ভাই? আমার জীবন কাহিনী শুনলে আপনারা ডিপ্রেশনে যাবেন গা।
ভাই আপনার জীবনে কি এতই কষ্ট?
ভাই তাহলে বহেন, আমার কাহিনীটা শুনেন।
ভাই মানুষ যে কয় আপনি 103টা প্রেম করছেন, এটা কি সত্য? 5টা না 10টা না 103টা প্রেম কিভাবে করলেন আপনি?
ভাই তাহলে শুনেন আমার জীবনের ঘটনা।
अच्छा।
প্রতিবারই মনে করেন প্রেম করতে গেলে মনে এ বুঝি আমার জীবনের শেষ, এরই মনে করেন মানে জীবনের সঙ্গী বানাবো।
ठीक है।
এবার এমনও প্রেম গেছে আমার জীবনে, হাই কই মেসেজে হাই কই হাই কইতে না কইতে আমার ব্লক মেরে দিছে। তারপরে একটা মাইয়া আছে, প্রেম করতে গেছি, রাত দেখা করতে গেছি, আমার ক্ষমাটা দেখে গেছে গা। ভাই আমি কি দেখতে এতই খারাপ ভাই? আপনি কোন ভাই?
না ভাই আপনার চেহারা তো খুব সুন্দর মাশাআল্লাহ, যে গেছে তার ভাই চয়েস খারাপ হয়তো।
अच्छा।
এই আমার বয়স জন মনে করেন 5 বছর, তখন থেকে আমি মনে করেন প্রেম করি। এই দীর্ঘ 15 বছর ধইরা মনে করেন আমি আজকে এই রাস্তায় আছি।
আচ্ছা ভাই আপনার জীবনে প্রথম প্রেম কবে ছিল আর কয়দিনে ছিল?
ভাই প্রথম প্রেম তো মনে ক্লাস 6-এ থাকতে করছিলাম, কিন্তু কয়দিন করলে ভুল হইব, ওইটা আপনার ভাই আধা ঘন্টার প্রেম ছিল।
अच्छा।
কি করলেন ভাই? আধা ঘন্টা? আধা ঘন্টা। আচ্ছা ভাই আপনার জীবনে প্রথম প্রেম কাহিনী আমরা শুনি।
ठीक है।
ভাই আধা ঘন্টার আবার প্রেম কাহিনী। স্কুলের টিফিন ক্লাসে ওই মায়ের প্রপোজ করছিলাম, পরে আমি বাসা থেকে টিফিন নিয়ে গেছিলাম, তো মাইয়া আমার লগে টিফিন টিফিন খাইয়া খাওয়া শেষ, এরপর মাইয়া আমার লগে ব্রেকআপ করে দিছে।
ভাই, আপনার বিহার কাহিনীটা কি? বিহার কাহিনীটা আমাদের বলেন, আমাদের একটু শোনান।
এই সে ভাই জায়গা মতো গোতা দিয়ে দিলেন। 103টা প্রেমে ব্যর্থ হইয়া ভাই এখন লজ্জা লাগে ভাই 104 নম্বর নারী খুঁজতে গেলে। আমি চিন্তা করি কোন বেটা আমার দ্বারা মাইয়া বিয়া দিব, এই চিন্তায় বেড়াই তো ঘুমায় না ভাই। একটু আগে যেন চেকায় হয়েছিলাম, এটাই চিন্তা করতেছিলাম ভাই, আমি যদি 104 নম্বর মাইয়া খুঁজতে যাই কোন বেটায় আমার মাইয়া বিয়া দিব কোন দি ভাই? ভাই কষ্ট তো আমার, আপনি কান্দেন কে?
ভাই আপনার কথা শুনে ভাই আমার এক্স এর কথা মনে পড়ছে ভাই।
এই যে ভাই আমি যে 103টা প্রেম করছি জীবনে, এটির ভিতরে ভাই বহুত ইতিহাস। আমি বললাম ভাই হুদাহুদি করিনি গা ভাই।
अच्छा,
এর ওটা ইতিহাস থেকে জানেন, আমি এই সত্য ভালোবাসার খোঁজে আছি ভাই। যদি সত্যিকারে কাউরে পাই ভাই, এর লাগে সারা জীবন থাকবো, হারা বিয়ে করবো সারা জীবন।
ठीक है।
কিন্তু এই মনে করেন আমি খুঁজতে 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 সত্যিকারে ভালোবাসা পাই নাই গা দেখা আজকে আমার আজকে এই অবস্থা, এই রাস্তা রাস্তা আমি জায়গায় হয়েছেই।
তো দর্শক, এই ছিল একজন ব্যর্থ প্রেমিকের গল্প, যে শত শত প্রেম করেও বিয়ের বাউন্ডারি পর্যন্ত পৌঁছাতে পারেনি। ভাই কান্দার আওয়াজ আসে না ভাই?
আচ্ছা ভাই, আপনিও এই জায়গায়, আমিও এই জায়গায়।
তো ভাই কান্দে কি?
ওস্তাদ ওনার কথা শুনে আমার এক্সের কথা ওস্তাদ খুব মনে পড়ে গেছে ওস্তাদ। চলেন বাসায় ছাইরে গান শুনবো ওস্তাদ। ওস্তাদ এই পথে ওস্তাদ কোনো ব্যর্থ প্রেমিকে কোনো ভিডিও বানাম না ওস্তাদ, চলেন।
ভাই কি শুনাইলেন ভাই আপনি, আমাকে চোখের পানি তো ভাই থামতাছে না ভাই। থাকেন ভাই, জায়গা ভাই।
আমি আপনাকে আগেই কইছি ভাই, আমার প্রেম কাহিনী শুনলেন না ভাই, আপনারাও থাকতে পারবেন না।